খাদ্যশস্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য কম দামে ক্রয় করে বেশি দামে বিক্রয়ের উদ্দেশ্যে জমা করে রাখাই হলো মজুতদারি। শব্দটির আরবি প্রতিশব্দ হল ইহতিকার। মজুতদারি ইসলামে নিষিদ্ধ। এই প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারীম এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে অনেক সতর্ক বাণী উল্লেখ করা হয়েছে। মুসলিম শরীফে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসের বক্তব্য হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মজুতদারি করে সে পাপী। মুসলিম হাদিস নম্বর 1605। হাদিসের একটি প্রসিদ্ধ কিতাব বাইহাকি শরীফে মাআজ ইবন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজুতদার অতি নিকৃষ্ট ব্যক্তি। আল্লাহ তাআলা যদি সস্তা করে দেন তাহলে ওই ব্যক্তি অনুতাপ এবং দুঃখ প্রকাশ করে, আর যদি দাম বাড়িয়ে দেন তাহলে সে আনন্দিত হয়ে যায়। সুনান আবু দাউদ শরীফে ইবন আব্বাস থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা এলাকায় মজুতদারি কুফরির সমতুল্য। সুনান ইবন মাজাহ শরীফে বর্ণিত একটি হাদিসের বক্তব্য অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পণ্য আমদানিকারক রিজিকপ্রাপ্ত আর মজুতদার অভিশপ্ত। উল্লেখিত হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে মজুতদারি এক কথায় নিষিদ্ধ। তারপর মজুতদারি করে সমাজের এক শ্রেণী ব্যবসায়ী লাভবান হন। এরা নিঃসন্দেহে অসাধু ব্যবসায়ী। এটি ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গর্হিত কাজ ও মহাপাপ এবং অবশ্যই এটি দুর্নীতি। একটি হাদিসের মাধ্যমে আমরা জানলাম যে যারা আমদানি করে তারা রিজিক প্রাপ্ত, অর্থাৎ যে ব্যক্তি দেশের মানুষের সুবিধার জন্য, ভোক্তার সুবিধার জন্য বাইরে থেকে যে কোনো সম্পদ, যে কোনো খাদ্য দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমদানি করে। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। কোরআনের এই বাণী থেকে আমরা জানতে পারি ব্যবসা অবশ্যই বৈধ এবং এটা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তবে আমদানি করা পণ্য সামগ্রী বা মালামাল যখন কম দামে আমদানি করে বেশি দামে বিক্রয় করার উদ্দেশ্যে মজুত করা হয়, মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করা হয়, পণ্য প্রবাহের গতি কমিয়ে দেওয়া হয়, এর ফলে বাজারে চাহিদার বিপরীতে ওই পণ্যের তীব্র অভাব অনুভূত হয়। আর তখনই মজুতদার সিন্ডিকেটের মাধ্যমে ওই পণ্যের মূল্য হু হু করে বাড়িয়ে দেয়। তাহলে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি ইসলামের দৃষ্টিতে শাস্তিযোগ্য অপরাধ।
আমাদের দেশেও মজুতদারের প্রশ্রয় দেওয়ার আইন কোথাও নেই। তারপরও আমাদের দেশে যারা যারা মজুতদারি চর্চা করে তাদের দাপটেই হাট বাজারে বেশি প্রতীয়মান হয়। রমজান মাস দুয়ারে, রমজান মাস মহিমান্বিত মাস। এ মাসে রোজা রাখার জন্য মুমিন মুসলিম সবাই চেষ্টা করে। আর এই রোজার মাসে একটু খাঁটি খাবার জন্য, বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খাওয়ার জন্য, সুষম খাদ্য খাওয়ার জন্য, স্বাস্থ্য টিকিয়ে রাখার জন্য অনেকেই চেষ্টা করে। কিন্তু এই রোজার মাসকে সামনে পেয়ে এক শ্রেণীর মজুতদার পণ্য সামগ্রী আটকে রেখে বাজারে সিন্ডিকেটের আশ্রয় নিয়ে কৃত্রিম সংকট সৃষ্টি করে। তারা রোজাদারদের বা সাধারণ ক্রেতাদেরকে কষ্ট দেয়। এর ফলে 100 টাকার পণ্য কখনো 200 টাকা দিয়ে কিনতে হয়, আবার কখনো কখনো 4 গুণ বা 5 গুণ অর্থ দিয়ে ক্রয় করতে গেলেও কোনো কোনো পণ্য বা খাদ্য বাজারে পাওয়া যায় না। এসবই গর্হিত কাজ। আর তাই ইসলামের দৃষ্টিতে কঠোর শাস্তি মজুতদারের জন্য অপেক্ষা করছে। যারা মজুতদারির আশ্রয় নেয় তাদের অন্তর থেকে আল্লাহ ভীতি দূর হয়ে যায়। বাজার সংকট তৈরি করার ক্ষেত্রে তাদের মনের মধ্যে পঙ্কিলতার সৃষ্টি হয়। তারা মানবিকতার বিরুদ্ধে কাজ করে। পরবর্তীতে তারা দান সাদকার মাধ্যমে চেষ্টা করে পুণ্য হাসিলের জন্য, কিন্তু এই দুর্নীতি, অন্যায় ও অত্যাচারের পর এই দান সদকা কখনোই তার ক্ষতিপূরণ হিসেবে আল্লাহ তাআলার কাছে উপস্থিত হবে না। আল্লাহ তাআলা তাকে অবশ্যই মজুতদারি কঠিন শাস্তি দেবেন। শুধু তাই নয়, মজুতদারির সহায়তা যারা করে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে। মুসনাদ আহমদ 19426 নম্বর হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম জনগণের জন্য পণ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির উদ্দেশ্যে যদি কেউ কোনো রূপ হস্তক্ষেপ করে তাহলে আল্লাহ তাআলার অধিকার হলো তিনি কিয়ামতের দিন তাকে জাহান্নামের একটি ভয়ঙ্কর স্থানে আগুনের উপর বসাবেন। হাদিসটির মর্মার্থ স্বাভাবিকভাবেই বোঝা যায়, এখানে মজুতদারির শাস্তি তো রয়েছেই, এই মজুতদারিতে যারা সাহায্য করেছেন তাদের শাস্তিযোগ্য অপরাধ করেছেন।